অনেকে রয়েছে ইমুতে লাইনে থাকলে কিন্তু আপনাকে ইমুতে কখনোই লাইনে দেখায় না। তো এটা কিন্তু আপনার দুইটা বিষয় রয়েছে, একটা হচ্ছে আপনি ইমুতে লাইনে রয়েছেন, আপনাকে কেউ দেখতে পারছে না, আপনার কোনো ফ্রেন্ড সার্কেল। দ্বিতীয়টা রয়েছে আপনার কোনো প্রিয়জন লাইনে রয়েছে, আপনি সেটা দেখতে পাচ্ছেন না যে সে ইমুতে লাইনে রয়েছে। এই সমস্যা কিন্তু এরকম দুই ধরনের কিন্তু রয়েছে। তো এখন কথা হচ্ছে এই সমাধান কিন্তু দুইটা কিন্তু দুই রকম। একটা হলো আপনি ইমুতে লাইনে রয়েছেন, আপনাকে কেউ দেখতে পাচ্ছেন না, এটা কিন্তু একরকম সমাধান। দ্বিতীয়ত রয়েছে আপনার কোনো প্রিয়জন, কোনো বন্ধু বান্ধব, কোনো ফ্রেন্ড সার্কেল লাইনে রয়েছে, আপনি চাইলেও সেটা দেখতে পাচ্ছেন না, এটার সমাধান কিন্তু আরেক রকম। তো আপনার যদি এরকম দুইটা সমস্যা থেকে থাকে বা যে কোনো একটা থেকে থাকে, তাহলে আপনি কিভাবে সমাধান করবেন, এই দুইটা বিষয় নিয়ে কিন্তু আজকের এই ভিডিও। তো এখন প্রথমে আমি বলবো যে আপনি ইমুতে লাইনে থাকার পরও আপনাকে ইমুতে লাইনে দেখাচ্ছে না, আপনার কোনো ফ্রেন্ড সার্কেল দেখতে পাচ্ছে না, এমনটা হয়ে থাকলে আপনি কিভাবে সমাধান করবেন। তারপর যে দ্বিতীয় সমস্যা রয়েছে সেটা নিয়ে কথা বলবো। তো আপনি কি করবেন, এই কাজটি করার জন্য প্রথমে চলে আসবেন আপনার যে ইমো অ্যাপটি রয়েছে আপনি এইখানে চলে আসবেন। তো ইমো অ্যাপে চলে আসার পর আপনি কি করবেন, এইখান থেকে আপনার এই দেখতে পাচ্ছেন নিচে আপনার এখানে একটি প্লাস চিহ্ন কিন্তু এখান থেকে আপনি পেয়ে যাবেন। আপনি এখান থেকে প্লাসে ক্লিক করবেন। তো প্লাস এখান থেকে ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে মোর অপশন রয়েছে, এখানে আপনি মোরে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন সিকিউরিটি এন্ড প্রাইভেসি নামে একটা অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এমন ইন্টারফেস চলে আসলে আপনি এখান থেকে একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পর এখান থেকে দেখতে পাবেন online status and last seen নামে একটা অপশন থাকবে। তো আপনি কি করবেন, এইখানে একটি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন everyone, my contact, custom, nobody, এরকম কিন্তু চারটা অপশন কিন্তু এখান থেকে শো করবে। মানে এখান থেকে হলো আপনার নোবডি। যদি আপনি এখান থেকে সিলেক্ট করে রাখেন তাহলে কিন্তু আপনি ইমুতে লাইনে থাকলে আপনার কোনো ফ্রেন্ড সার্কেল এইটা কিন্তু কেউ কিন্তু বুঝতে পারবে না যে আপনি ইমুতে লাইনে রয়েছেন। এবং দ্বিতীয়ত এখানে কাস্টমে দিলে আপনি কাকে কাকে দেখাতে চাচ্ছেন না যে আপনি ইমুতে লাইনে রয়েছেন, আপনি কিন্তু এটা ম্যানুয়াল ভাবে কিন্তু সিলেক্ট করতে পারবেন। মানে আপনি চাচ্ছেন আপনার অমুক বন্ধু তুমুক বন্ধু শুধুমাত্র তারা দেখতে পারবে না, আর বাকি সবাই দেখতে পারবে, এটাও কিন্তু আপনি এখান থেকে করতে পারবেন। দ্বিতীয় রয়েছে আপনার মাই কন্ট্যাক্ট, যারা আপনার আপনার কন্ট্যাক্টে রয়েছে, কন্ট্যাক্ট নাম্বার সেভ করা রয়েছে, তারাই কিন্তু আপনাকে লাইনে দেখতে পারবে, আর বাকিরা কিন্তু লাইনে কিন্তু দেখতে পারবে না। এবং এখানে রয়েছে আপনার এভরিওয়ান, যদি আপনি এইখানে সিলেক্ট করে রাখেন তাহলে কিন্তু সবাই কিন্তু আপনাকে এই মুহূর্তে লাইনে কিন্তু দেখতে পারবে। তো অবশ্যই এখান থেকে আপনি যদি চান যে আপনাকে এই মুহূর্তে সবাই অনলাইনে দেখুক, তাহলে কিন্তু এই যে তিনটা অপশন দেখতে পাচ্ছেন, এইখানে আপনার যেখানে সিলেক্ট করা থাকুক না কেন আপনি এখান থেকে এই যে এভরিওয়ান রয়েছে এইখানে আপনি সিলেক্ট করে দিবেন। তো এটা গেল আপনাকে যদি ইমুতে অনলাইনে দেখা না যায় সেটা সমাধান। এখন কথা হচ্ছে আপনার কোনো প্রিয়জন, কোনো বন্ধু বান্ধব যাই হোক না কেন, আপনি যদি তাকে অনলাইনে দেখতে না পান বা তাকে আপনি অনলাইনে দেখতে চান, তাহলে আপনি সেটা কিভাবে করবেন? তো সেটা করার জন্য আপনি অবশ্যই চলে আসবেন তার যে ইমো রয়েছে সেখানে। এখানে কিন্তু আপনার কোনো রকম আপনার ইমোতে কোনো কাজ নেই, আপনি তাকে বলবেন তার ইমোতে চলে যেতে, অথবা আপনি তার মোবাইলটি হাতে নিয়ে এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে প্লাস আইকন রয়েছে, আপনি কি করবেন ঠিক আগের মতো এখান থেকে এই যে প্লাস আইকন আপনি এইখানে ক্লিক করবেন, অথবা তাকে বলবেন যে এখানে ক্লিক করেন তোমাকে আমি অনলাইনে দেখতে পারছি না। তো প্লাসে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে মোর অপশন রয়েছে, আপনি ঠিক আগের মতো মোরে ক্লিক করবেন। এইখান থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি আপনি এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পরে স্ক্রল করে নিচে চলে আসলে এই দেখতে পাচ্ছেন অনলাইন স্ট্যাটাস, আপনি কি করবেন এইখানে ক্লিক করতে বলবেন বা আপনি নিজে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে আমি কিছুক্ষণ আগে যে অপশনগুলো বললাম এইখানে যেখানে সিলেক্ট করা থাকুক আপনি তাকে এই এভরিওয়ানে সিলেক্ট করতে বলবেন। আর যদি আপনি তার মোবাইলটি হাতে নিয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি এখান থেকে এভরিওয়ানে সিলেক্ট করে দিবেন, তাহলে কিন্তু আপনি তাকে পরবর্তীতে কিন্তু অনলাইনে কিন্তু দেখতে পারবেন। তো অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে ভিডিওতে আমি কি বলতে চেয়েছি, বোঝা না থাকলে অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।